ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদের দায়ের করা হত্যাচেষ্টা মামলায় জামিন পেয়েছেন চিত্রনায়িকা পরীমণি। ঢাকার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ১,০০০ টাকার বন্ডে জামিন মঞ্জুর করেন। একই সাথে ১ অক্টোবর অভিযোগ গঠনের শুনানির তারিখ নির্ধারণ করেছেন আদালত। বাদীপক্ষের আইনজীবী পরীমনির জামিনে অনাপত্তির কথা জানান আদালতে। শহীদুল্লাহ রাজু জানাচ্ছেন।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
বোট ক্লাবের সভাপতি ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদের দায়ের করা হত্যাচেষ্টা, মারধর, ভাঙচুর ও ভয়ভীতি দেখানোর মামলায় সকাল ১০টায় চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টে আত্মসমর্পণ করে জামিন আবেদন করেন চিত্রনায়িকা পরীমনি। কস্টিউম ডিজাইনার জুনায়েদ বোগদাদি জিমিও আদালতে আত্মসমর্পণ করে জামিন আবেদন করেন। উভয় পক্ষের শুনানি শেষে আদালত তাদের জামিন মঞ্জুর করে আদেশ দেন।
অভিযোগ যে মিথ্যা,
মামলায় সুষ্ঠু বিচার পাওয়ার প্রত্যাশার কথা জানান ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদ।
বিচার তো একটা চলমান প্রক্রিয়া এবং এটা একটা সময় শেষ হবে, সাক্ষী গ্রহণের পর শেষ হবে এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে এটার একটা সঠিক বিচার আমি পাবো এবং আমার প্রতি যে অন্যায় করা হয়েছে, মিথ্যা প্রচার করা হয়েছে, এটা সত্যতা মিলবে।
বাদীপক্ষের আইনজীবী বলেন, অভিযোগের সত্যতা থাকায় মামলাটি এখন বিচারের জন্য প্রস্তুত।
এখানে এক নং আসামি, উনি এখন বর্তমানে একজন মা, উনি একজন নারী, ওনার প্রতি সম্মান দেখে আমরা বলেছি আমাদের জামিনে কোনো আপত্তি নেই। তো বিজ্ঞ আদালত সার্বিক বিবেচনা ওনারা দুজনেরই জামিন মঞ্জুর করেছেন এবং পরবর্তী তারিখ ১/১০/২০২৪ ধার্য করেছেন চার্জ হিয়ারিংয়ের জন্য। মামলাটা ট্রান্সফার হবে ট্রায়ালের জন্য অন্য কোর্টে।
পরীমনির আইনজীবী বলেন, মামলায় শেষ পর্যন্ত নির্দোষ প্রমাণিত হবেন নায়িকা পরীমনি।
বেইলেবল সেকশনের মামলা, একই সাথে পূর্বে ঘটে যাওয়া বোট ক্লাবের যে ঘটনাটি, সেই ঘটনাটি নিয়ে বিজ্ঞ নারী শিশু নির্যাতন দমন আদালত ৯-এ একটি মামলা অলরেডি চলছে। তো আমরা আদালতের প্রতি শ্রদ্ধাশীল হয়ে বিজ্ঞ আদালতের সমন পাওয়া মাত্র উপস্থিত হয়েছি। বিজ্ঞ আদালত আমাদের সাবমিশনে সন্তুষ্ট হয়ে জামিন মঞ্জুর করেছেন। এই মামলাটি একটি কাউন্টার মামলা। এই মামলায় পরীমনি নির্দোষ প্রমাণিত হবে শেষ পর্যন্ত এবং খালাস পাবেন।
১৮ এপ্রিল ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদকে হত্যা চেষ্টার অভিযোগে করা মামলায় নায়িকা পরীমনি ও জিমকে হাজির হতে সমন জারি করেন আদালত। তাদের বিরুদ্ধে মারধর ও ভয়ভীতি দেখানোর অভিযোগের সত্যতাও পাওয়া গেছে বলে প্রতিবেদন দাখিল করে পিবিআই। ২০২২ সালের ৬ জুলাই ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদ বাদী হয়ে পরীমনি সহ তিনজনের বিরুদ্ধে এ মামলা করেন। Shahidullah Raju, Channel I, Dhaka.